কেমন হয় যদি 1300 টাকায় আপনাদেরকে সারাদিন ঘুরিয়ে দেখাতে পারি ঝর্ণা, পাহাড়, ঝিরিপথ এবং মোস্ট ইম্পর্টেন্টলি সারাদিনের স্পোর্টস অ্যাক্টিভিটি। তো আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য এটাই। তো চলুন বেশি কথা না বাড়াই ডুব দেই আমরা আমাদের আজকের ভিডিওতে। Hey guys, my name is Didar Islam Naim and welcome to all of you once again in YouTube channel Time to Go.
আমাদের যাত্রা শুরু হয় রাত 11টায় সায়দাবাদ থেকে। 12টায় বাস ছাড়ার কথা থাকলেও বাস ছাড়তে ছাড়তে প্রায় রাত 1টা বেজে যায়। যেহেতু সারাদিন দেহের উপরে অনেক ধকল যাবে, তাই দেরি না করে বাসে উঠেই আমি ঘুম। কুমিল্লা 14 গ্রাম বাস একটা ব্রেক দেয় এবং সকাল 6টায় পৌঁছে যায় আমাদের গন্তব্য খৈয়াছড়া ঝর্ণার গেটে। এই ঝর্ণাটি চট্টগ্রাম মিরসরাই উপজেলায় অবস্থিত। ঝর্ণার গেট থেকে আপনি চাইলে 20 টাকা দিয়ে সিএনজিতে কিছুটা পথ এগিয়ে নিতে পারেন, অথবা আমাদের মতো হেঁটে হেঁটেই 15 থেকে 20 মিনিটে চলে আসতে পারেন আপনাদের গন্তব্যে। যেহেতু আমার এইবারের মূল উদ্দেশ্য ছিল ক্লাইম্বিং করা, তাই আমি গিয়েছিলাম একটি টিমের সাথে। কোন টিম বা কিভাবে গিয়েছি তা আপনারা ভিডিও শেষেই সব জানতে পারবেন। যেহেতু আমার ট্যুর হোস্টের আন্ডারেই সব ছিল, তাই তারাই আমাদের রেস্ট করার এবং খাবারের ব্যবস্থা করে রেখেছিল। আমরা ওইখানে পৌঁছে ফ্রেশ হয়ে সবাই খাওয়া দাওয়া সেরে নিলাম। ব্রেকফাস্টের পর কিছুটা রেস্ট করে শুরু হয় আমাদের মেইন ট্রেকিং। অসাধারণ রাস্তা, একদম রিয়েল ট্র্যাকের ফিল ছিল এটাই। যদিও এই ট্র্যাকটা আমার চিন্তা থেকে একটু বেশি এক্সট্রিম ছিল, বাট পরিশেষে I am happy with my teammates. এটা আমার ফার্স্ট কোনো গ্রুপের সাথে ট্যুর ছিল, আর ক্লাইম্বিং অ্যাক্টিভিটি এমন যে আমি চাইলেও একা করতে পারবো না। এটায় অনেক গিয়ার্সের প্রয়োজন হয় অ্যান্ড অ্যাজ এ নিউ অনেক ইনস্ট্রাকশনের ব্যাপার স্যাপার আছে। আমরা যেই জায়গায় ক্লাইম্বিং করেছিলাম সেটা ছিল 7 নাম্বার, বাট ওই পর্যন্ত যেতে যেতে আশেপাশের পরিবেশ, ঝিরির পথ, ঝর্ণাগুলো পাগল করতেছিল।
তার উপরে এক্সট্রিম লেভেলের রাস্তা। আর আমরা আসার এক সপ্তাহ আগেই এখানে ঘটে যায় বড় বড় 4টা অ্যাক্সিডেন্ট, যা মনে করতে করতেই আমি আগাতে ছিলাম।
আসলেই কষ্ট, বাট কষ্টের পর যখন এটা দেখবেন তখন ভাই সেরা।
আসলেই কষ্ট, বাট উইনার ছিলাম আমি।
কি বলেন মানিক ভাই?
সেরা।
যাওয়ার পথে অনেকের হাতেই দেখলাম বাঁশ আর পায়ে অ্যাংলেট। আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। আসার পথে অনেক স্বপনারই আপনাকে বলবে এগুলো নিতে অনেক দরকার, বাট জাস্ট অ্যাভয়েড দেম। যদি পসিবল হয় আপনি ভালো মানের একজোড়া ট্রেকিং শু অথবা ভালো গ্রিপ পায় এমন জুতা সাথে নিয়ে আসতে পারেন।
ওই যে আমাদের জারিফ বাবু উঠে গেছে।
ভাই ছেলেটা অনেক কষ্ট করতেছে, সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইব প্লিজ।
এখন এখন আমাদের আমাদের দিদারুল উঠে গেছে, বেচারাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে আমাদের মানিক ভাই উঠে গেছে, এবার আমার পালা।
আর যতদূর গাইডের বিষয়, যদি আমার মতো স্পোর্টস অ্যাক্টিভিটি করা আপনার মূল উদ্দেশ্য না হয়ে থাকে এবং নর্মালি আপনি জাস্ট একটি দিনে ঘুরে দেখতে চান, তাহলে গাইডেরও প্রয়োজন নেই। এত মানুষের আনাগোনা এই রাস্তায় যে আপনি যদি সকাল 10টায় আপনার যাত্রা শুরু করেন তাহলে আপনি চাইলেও এই রাস্তায় হারাতে পারবেন না। যেমন আমরাও এগোতে থাকি আমাদের রাস্তায়। মোটামুটি এক্সট্রিম রাস্তা পার করেই আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে 7 নম্বরে। এক কথায় ভিউ অসাধারণ। আর যদি আমাকে আমার টাকার কথা জিজ্ঞেস করা হয়, আমার কাছে মনে হচ্ছিল ভিউ আর ট্রেকিংয়ের আনন্দে সকল টাকা উসুল হয়ে গেছে। কিন্তু আমাদের কাজ এখনও অনেকটা বাকি। 7 নম্বরে পৌঁছে আমরা আমাদের ফটোগ্রাফি আর আড্ডায় মগ্ন হয়ে যাই। প্রায় 1 ঘন্টা পর আমাদের টিম হোস্টরা আমাদেরকে জানায় যে তারা ক্লাইম্বিংয়ের সকল গিয়ার্স অ্যাডজাস্ট করে ফেলেছে। তাদের গিয়ার্স আমার কাছে ভালোই লেগেছে এবং এগুলো মানসম্পন্ন মনে হয়েছে। দেন আসে ব্রিফিং পার্ট।
এই ধরনের রোপই কিন্তু আমরা সচরাচর দেখছি, বাট ক্লাইম্বিংয়ের রোপগুলো একটু আধুনিক। ওটা দেখেন, এক্ষেত্রে প্রত্যেকটা এরকম 9টা কোর, 9টা, 10টা, 8টা, হ্যাঁ, ডায়ামিটার অনুসারে। এটা একটা 8 mm রোপ, এটা একটা 8 mm রোপ, এটা ডায়ামিটার অনুসারে এতগুলো কোর থাকে, মানে কোর থাকে, কোর।
তমাল ভাইয়ের ব্রিফিং শেষে শুরু হয় আমাদের এই দিনের মেইন অ্যাক্টিভিটি। একে একে শুরু হয় rappelling. Rappelling is a part of canyoning and canyoning is a part of climbing. Climbing সম্পর্কে আমাদের ধারণা না থাকলেও এর পিকচার অর ভিডিও আমরা কম বেশি সবাই কোথাও না কোথাও দেখেছি। আমাদের দেশে এই স্পোর্টসটা এত পরিচিত না হলেও এটা অলিম্পিকের একটা গেম, সো এটা কতটা ফেমাস তা নিয়ে মেবি বলার দরকার নেই। আর যখন আপনি সেম জিনিসটা ঝর্ণা বা এমন কোনো জায়গায় করবেন যার সাথে পানি কানেক্টেড, তখন এটা হয়ে যাবে ক্যানিয়নিং। ক্যানিয়নিংয়ের মেইনলি দুইটি পার্ট রয়েছে, Rappelling অ্যান্ড জুমারিং। বাংলায় যদি বলতে চাই তাহলে নামা এবং উঠা। সর্বপ্রথম আমরা করি র্যাপলিংয়ের পার্টটা।
এক কথায় অসাধারণ ছিল। রিস্ক আছে, বাট আমরা নিউ বলে হোস্টরা আমাদের সাথে একটি এক্সট্রা রোপ অ্যাটাচ করে দেয়, যাতে অনিয়ন্ত্রিতভাবে আপনি পড়লে আপনাকে তারা আটকাতে পারে। সো মরার রিস্ক জিরো, বাট ব্যথা পেতেই পারেন, also like me. Experience awesome. মিডিলে থাকা অবস্থায় আপনি এত শান্তি ফিল করবেন যা বলার বাইরে। ইচ্ছা ছিল আরও একবার করব, বাট সবাই করতে করতে অনেক টাইম স্পেন্ড হয়ে যায়, তাই আর যাইনি। এরপর নিচে নেমে আমরা চলে যাই আমাদের পরের পার্টে, অর্থাৎ জুমারিং করতে। এর জন্য আমরা 2 নম্বরের উপরের পার্টটায় অবস্থান করি। বেশি এক্সাইটমেন্টে আমি তমাল ভাইকে বলে ফার্স্টে জুমারিং করতে চাই, যেটা একটি বড় ভুল ছিল, যার ফলে আমি প্রপার টেকনিক ইউজ করতে পারিনি এবং শরীরও এত ক্লান্ত ছিল যে কিছুই পারিনি বললেই চলে। তারপরও নিজে না পারলেও বাকি সবারটা আমি অনেক এনজয় করি।
ও ঘুমাবে এখানে।
পরে অ্যাক্টিভিটি শেষে আমরা আবার ব্যাক করি।
আহো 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 ভাতিজা, লাভ মার একটা লাভ। ও Rappelling, ঠুস। শেষ পর্যন্ত এই অবস্থা আপনার।
হ্যাঁ ছাড়ছি ভাইয়া।
ভাই ফিলিংস কেমন বলেন? এতগুলো পথ অতিক্রম করলেন, করার পর কি অনুভূতি হচ্ছে?
জোস। 8.5 out of 10 risk.
ও আচ্ছা আচ্ছা, আবার কি আসার মানে ইচ্ছা রয়েছে?
হ্যাঁ ইচ্ছা আছে অবশ্যই।
কিন্তু আসবেন না।
না অবশ্যই আসবো যদি সুযোগ হয়।
এই আমাদের কালামানিক ভাই আসতেছে।
আরে ভিডিওর সময়
ভাই বলেন কি অবস্থা, কেমন লাগলো?
খুব খারাপ, অনেক পিছলা।
খুব খারাপ, অনেক পিছলা।
এই ঝর্ণা শুকায় গেছে এখন।
কি বলেন,
এই উঁচা ফেলে কে রে? চলো
কেমন লাগলো আপনার আজকে Rappelling জুমারিং না করতে পেরে?
Rappelling তো করেই আসলাম। আর জুমারিং এর ব্যাপারটা হচ্ছে একটা বডি ওয়েটের ব্যাপার, জিম করে একটা ওজন কমাইনি। পরের বার।
যাওয়ার সময়ের রাস্তাটা আসার সময় অনেক বেশি পিচ্ছিল হয়ে গিয়েছিল, তাই আসতে কিছুটা বেশি বেগ পেতে হয়। ব্যাক করে যেই হোটেলে আমরা সকালে খেয়েছিলাম ওইখানেই গোসলের ব্যবস্থা ছিল, ওইখানেই গোসল করে শরীরকে কাদামুক্ত করে নেই। পরে দুপুরের খাবার খাই প্রায় 5:30টার দিকে। ক্ষুধা আর ক্লান্তি নিয়ে খাবারটা যেন অমিত্র ছিল। সব কিছু গুছিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি। 7টায় আমাদের বাস ছাড়ে, যা সায়দাবাদে রাত 1টায় পৌঁছে যায়। এখন আপনাদের ট্যুর নিয়ে কিছু ডিটেলস দেই।
আমি ট্যুরটা বুকিং করেছিলাম অ্যালটিটিউড হান্টারের পেজ থেকে। যারা মিরসরাই থেকে কানেক্ট হয়েছিল তাদের পড়েছে 1300 টাকা এবং যারা ঢাকা থেকে গিয়েছিল এবং ঢাকা এসেছিল তাদের জন্য পড়েছিল 2500 টাকা। যদিও টিমের অনেকেই বলতেছিল যে প্রাইসটা কিছুটা বেশি মনে হয়েছে তাদের কাছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে তাদের এক্সপিরিয়েন্স আর বাংলাদেশের রেয়ার একটা স্পোর্টসের জন্য এইটা ঠিকঠাকই ছিল। সবশেষে thanks to my all team members, কারণ আমি মনে করি টিম মেম্বার ঠিক না হলে কখনোই একটি ট্যুর সুন্দর হয় না। আর প্রথমবার টিম ট্যুর এক্সপিরিয়েন্সে তারা আমাকে যে ভালোবাসা এবং সাহায্য দেখিয়েছে তাতে আমি আসলেই সন্তুষ্ট। আমি আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে অ্যালটিটিউড হান্টারের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।